Dusto kokil ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্ট কোকিল ডাকে রে।
কে রে বাপ, তোর জন্মই কি হয়েছে নি মানুষের ধ্বংস করার লিগে? তুই কি মিশনে নামছস নি? তুই যদি মিশনে নাইমা থাকস ধ্বংস কর, যা না ইসরায়েল যা, ইসরায়েল যা তোর এই ভাষা একবার ছাইরা দে। আমার বিশ্বাস ইসরায়েলে যে সেনারা আছে, ইসরায়েলে যে সেনারা আছে তোর এই গান হুনি এগুলো মনে কর পাতলা বেখানে হয়ে যাবো গা। এগুলা যুদ্ধ মুদ্ধ ছুইয়া ফিলিস্তিন থেকে গাজাবাসী থেকে মনে কর সোজা ইসরায়েল চলে যাবো। কো বাপ মাফ চাই, এই দেশে আর জীবন আইতাম না। চাচা হিরো, চাচা আলম, তুই কোন পাপের শাস্তি দিতেছিস বলতো বাবা আমাদের? তুই যখন থেকে আবির্ভাব হইছস তখন থেকে আমরা এমনিতেই টেনশনের মধ্যে আছি, তারপর আবার তুই কি টেনশন দে? তোর কাছে মাফ চাই বাপ, মাফ চাই তোর কাছে, তুই আমাদেরকে আর জ্বালাইস না। এমনি যে লোডশেডিং, এক ঘন্টা কারেন্ট থাকলে দুই ঘন্টা থাকে না, এর মধ্যে তুই মনে করো যা শুরু করছ বাপ্পারাজের মতো মনে করো যে আমরা জন্ম থেকে চলতেছি। এখন বাকি রয়েছে কি জানো? কাপড় চাপড় খুইলা নদীর পাতা দৌড় দেওয়া, এছাড়া আর তুই মনে হয় থামবি না। তুই এবার থাম। শাকিব খানের যে গানটা তুই গালি, এই গানটা আমার একবারে ফেভারিট একটা গান ছিল। ও একটা একটা লেখক কত কষ্ট করে গানটা লেখে, আর তুই কি অরস কর? তুই কি বাংলা ভাষা বুঝোস না? এরে এরে তুই কি বাংলা ভাষাও বুঝোস না? তুই তো হিন্দি পারস না, ইংরেজি পারস না বুঝি, কিন্তু তুই কি বাংলা ভাষাও বুঝোস না? বাংলা ভাষায় গানটা গাইছে দুষ্টু পাখি ডাকে রে কুক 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 কুক, তুই এই গানটারে, এত সুন্দর একটা গানটারে তুই এটা কেমনে গালি কর বাপ? এটা কোনো গান হইলো? তুই এটা কি গান গালি কর? এমনিতেই আমরা টেনশনের মধ্যে আছি, তার উপরে তোর আমলে আমরা মনে করো দুনিয়াতে আইছি, বুঝছো বাবা? এর মধ্যে মনে করো তোর এই গান শুনি, তোর এই গান শুনি মনে করো রাশিয়া ইউক্রেন থেকে মনে করো সৈন্য প্রত্যাহার করে লিয়ে গেছে। আর টাইটানিক, টাইটানিক তো মনে করো আবহাওয়া ভাইসে উঠছে, সাংবাদিকরা তো মনে করো সব টাইটানিকের বলে গেছে। যেই তুই গানটা গাইছ অমনিতে মনে করো সাংবাদিক সহ টাইটানিক ডুবে গেছে। এ কোন পাপের শাস্তি আমাদেরকে দিতেছিস বাপ বল? তো আমাদেরকে তো কেউ মনে করে ভাতা দেয় না যে আমরা মনে করো তার ভিডিও বয়ে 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 দেব। তুই এবার একটু থাম বাপ, তোর এই গান শুনি, তোর এই গান শুনি যদি মানুষের ভিতরে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে যদি প্রেম হয়, তোর এই গান শুনে নিশ্চিত ব্রেকআপ, একবারে কনফার্ম ব্রেকআপ। এটা কোনো গান হইল নি। আল্লাহর রাস্তায় তোর দোয়াই লাগে বাপ, তুই এই গান এবার ছাড়। তুই মনে কর আর কত নিচে নামবি, সবার গানের একবারে নষ্ট করে দে। মনে করো জেনে তোর মুখ জেনে একবার লাগে, ওইটা মনে করো পুরা ধ্বংস।
তুই নিজে কিছু শিখ, প্রতিভা টতিভা কর, করে ভালো কিছু কর। তোর ভিতরে তো ট্যালেন্ট আছে, প্রতিভা আছে, কিন্তু তুই সেই প্রতিভাটারে কামে লাগাইতেছিস না কে ক? এটা কোনো কথা? তুই ক। এই যে কত চমৎকার একটা গান, সেই গানটারে তুই কেমনে গালি? আর তোর পিছে যারা কাম করে হ্যাঁ কথা কি কইমু ক? সেটি তো নাদান পাগল, সেটি তো আর ভালো কোনো বুদ্ধি দেয় না। বুদ্ধি দিলে তুই কিন্তু চাইলে চেষ্টা করলে অনেক ভালো করতে পারতি, কিন্তু তুই গানটারে এমন ভাবে গাইছস যে মনে করো একদম বাঙালি হিসাবে তুই মনে করো আমরা যে বাংলাদেশি, আমরা যে বাংলাদেশি, বাংলা ভাষার মানুষ, বাংলাদেশে যে আঙ্গ জন্মস্থান, আমাদেরকে যে বাঙালি বলে, তোর জন্যই কিন্তু আমাদেরকে বাঙালি বলে, কিন্তু আমরা কিন্তু বাঙালি না, আমরা হলো বাংলাদেশি। তোর কারণে আঙ্গ বাঙালি বলে। কারণ এই যে তুই যেমনি গান গাস, তুই এর মাঝখানে আরেকটা গান গাইছ, তুই যেটার একবারই কর, তুই রবীন্দ্রনাথ থেকে, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ থেকে তুই মনে করে যারে পাইছ হ্যারেই মনে করে শেষ করে দিছ। কে রে বাপ, তোর জন্মই কি হয়েছে নি মানুষের ধ্বংস করার লিগে? তুই কি মিশনে নামছস নি? তুই যদি মিশনে নাইমা থাকস ধ্বংস কর, যা না ইসরায়েল যা, ইসরায়েল যা তোর এই ভাষা একবার ছাইরা দে। আমার বিশ্বাস ইসরায়েলের যে সেনারা আছে, ইসরায়েলের যে সেনারা আছে, তোর এই গান হুনি এগুলো মনে কর পাতলা বেখানে হয়ে যাবো গা। এগুলা যুদ্ধ মুদ্ধ ছুইয়া ফিলিস্তিন থেকে গাজাবাসী থেকে মনে কর সোজা ইসরায়েল চলে যাবো। কো বাপ মাফ চাই, এই দেশে আর জীবন আইতাম না। তোর মতন একটা আইটেম মনে করো যদি ওই দেশে যায়, আমার বিশ্বাস যুদ্ধ থাইমা দেবো। তুই যা ওই দেশে যা, ভালো কিছু কর, তাও মনে করো বাংলাদেশের আর ডুবাইস না, বাংলাদেশে আর কিছু রাখলি না। তুই তুই কি না করলি কদি, তুই কি না করছ, সব কিছু তুই করছস, এমন কোন জায়গা নাই যে তুই মুখ দেস নাই, সব জায়গায় তুই মুখ দেস। আমার মনে হয় তুই বাথরুমে যে বদনা আছে না, বদনার মধ্যে তুই মুখ দিছ। এর লেগে তো মনে করো যখন আমরা যা শান্তি পাই না। তোর জ্বালায় যে মানুষ, তোর জ্বালায় যে মানুষ ভালো একটা গান শুনবো, তোর জ্বালায় যে ভালো একটা শিল্পী ভালো কিছু লিখবো, একটা গান লিখতে কত কষ্ট, কত কষ্ট করে মেধা দিয়া পরিশ্রম দিয়া গানটা লেখে, আর তুই কি আর তারপরে এই গানটা মনে করে সুর করে, সুর করার পরে কম্পোজ করে কত সুন্দর করে তারপর গানটা ছাড়া। আর তুই কি আর তুই একবার হুনি, তুই একটা বার হুনি এই গানটার মনে হয় যেমনি তেমনি ছাড়া শুরু করে দেয়। এইটা মনে করো যে একবারে আন্তর্জাতিক বাংলাদেশ তো শুরু করা, তুই একবার আন্তর্জাতিক লেভেলে গেছিস গা বাবা, তোরা এখন সবাই চিনে। তুই বোঝ তুই কোন ধরনের মানুষ, কি গানটা তুই এরা গালি কর, এটা কোনো গান গাওয়া হইলো? এভাবে কি মানুষ গান গায়? এভাবে কি কোনো মানুষ গান গায়? তুই আমার বুঝা বাপ। এবার তোর কাছে মাপ চাই, তুই এবার আল্লাহ এর হস্তে এসব সারি দি বাপ, এসব সারি দিয়ে ভালো কিছু কর। তোর অভিনয় তো ভালো হয়, তুই সেয়া কর, তুই মানুষের গানটারে কিল্লাই নষ্ট করে দে। তোর নিজের প্রতিভা দিয়ে নিজে কিছু কর, ভালো কিছু কর।
ভালো থাক বাপ, তোর জন্য দোয়া করি, তুই ভালো থাক, তোর মাথায় আল্লাহ বুদ্ধি দেব, তুই ভালো কিছু কর।